বিগত সরকার তার নতজানু পররাষ্ট্রনীতির কারণে ভারতের সঙ্গে তিস্তার পানি চুক্তি বাস্তবায়ন করতে পারেনি। তিস্তা এই এলাকার রংপুরের মানুষের জীবনরেখা। একসময় তিস্তা ছিল প্রমত্ত বহমান তিস্তা। ভারতের পানির আগ্রাসনের কারণে তিস্তা এখন শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। এই অঞ্চলের আগে তিস্তাকে ঘিরে মানুষের জীবন জীবিকা পরিচালিত হতো, সমৃদ্ধ এলাকা হিসেবে পরিচিত পরিচালিত ছিল। তিস্তার পানির বৈষম্যর কারণে যেমন ধুধু বালুচর হয়েছে, তেমনি বর্ষাকালে আকস্মিকভাবে পানি ছেড়ে দেওয়ার কারণে এই অঞ্চলের হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ আজকে বাড়িহীন গৃহহীন হয়েছে, তারা দেশান্তরিত হয়েছে, তারা কোথায় কোন অঞ্চলে চলে গিয়েছে আমরা জানি না। দীর্ঘদিন যাবৎ এই তিস্তা পাড়ের দুই কোটি মানুষ তিস্তার পানির ন্যায্য দাবি আন্দোলন করেছে, কিন্তু বিগত সরকার তার নতজানু পররাষ্ট্রনীতির কারণে ভারতের সঙ্গে তিস্তার পানি চুক্তি বাস্তবায়ন করতে পারেনি। সাম্প্রতিক সময় আমরা মনে করি একটু মুক্ত বাংলাদেশ, এখন কথা বলার অধিকার অর্জন হয়েছে। আমরা তিস্তা পাড়ের দুই কোটি মানুষকে তিস্তা নদীর রক্ষার আন্দোলনে ডাক দিয়েছি। এই ডাকে তারা ব্যাপকভাবে সাড়া দিয়েছে। আপনারা দেখেছেন যে সতেরো এবং আঠেরো ফেব্রুয়ারি আটচল্লিশ ঘন্টা তিস্তা পাড়ের এগারোটি স্থানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে। এখানে তারা গগনবিদারী স্লোগান দিয়েছে, তিস্তাকে তারা তাদের পানির ন্যায্য দাবি চায়, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চায়। মহাপরিকল্পনার কথাটা এভাবে এসেছে, তিস্তা আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র চীন একটি সমীক্ষা করেছে ষোলো সালে, দুই হাজার ষোলো সালে। সেটা সরকারকে দুই হাজার উনিশ সালে সেই সমীক্ষার রিপোর্ট তারা জমা দিয়েছিল। সেখানে তারা বলেছিল যে তিস্তা নদী খনন করবে, দুই পার বেঁধে দিবে এবং তিস্তাতে স্যাটেলাইট শহর করবে, হাউজিং করবে এবং এখানে ইকোনমিক্যাল জোন করবে, পর্যটন নগরী করবে, তিস্তা মানুষের জীবন জীবিকার পরিবর্তন করবে। এটাই আমাদের এখন দাবি। সেই দাবি আমরা মনে করি এই প্রকল্প যদি বাস্তবায়ন হয় তাহলে এই অঞ্চলের মানুষের ভাগ্যগত মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরে আসবে, কৃষকরা তার জমি ফেরত পাবে, কৃষি উৎপাদন বাড়বে এবং বাংলাদেশের শস্য ভাণ্ডারে এই অঞ্চল থেকে প্রচুর খাদ্যের যোগান দেওয়া সম্ভব হবে। আমি মনে করি এই একটা পরিকল্পনার মাধ্যমে রংপুরের সার্বিক উন্নয়ন সংঘটিত হওয়া সম্ভব। সেজন্য তিস্তা পাড়ের এই আন্দোলনে আপামর জনসাধারণ আমাদের সঙ্গে একীভূত হয়েছে।